Hi everyone, this is my Puja Das blog. চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। পুজোর প্যান্ডেলে বেরিয়ে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছ। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকের পুজো প্যান্ডেলে ঘুরে কি কি খাচ্ছি আর না খাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি চলে এসেছি, ফার্স্টেই চলে এসেছি কর্নেটো নিতে। আমি এখানটায় কর্নেটো নিচ্ছি। ছেলে বলছিল মা আমি কর্নেটোই খাবো। তো আমার ছেলের কর্নেটো খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে। তোমাদের কেমন ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমার পেছনটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আমার কিন্তু দারুণ লেগেছে, জাস্ট চুম্মেশ্বরী লেগেছে। কারণ আমার খুবই অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এরকম একটা ব্লাউজ বানাবো আর কি। তো ফাইনালি পরেও নিয়েছি, অনেক ভালো লাগছিল আমাকে পরে। অন্যদের কেমন লাগছিল আমি সেটা জানি না, কিন্তু আমাকে আমি নিজে অনেকটা বেশি পছন্দ করছিলাম এই ব্লাউজটা পরে, ঠিক আছে। অনেকের হয়তো জেলাস হচ্ছে, আমি সেটা বুঝতে পারছি দেখে, অনেক ভিডিওতেই দেখে বুঝতে পারছি। তো জাস্ট আমি ওসব একদমই পাত্তা দেই না, আমাকে যেটা পরে আমার নিজের ভালো লাগবে সেটাই তো আমি পরবো, তাই না বলো? তো শখের একটা কর্নেটো নিয়ে নিয়েছি। তো দেখো বেশি বেশি বড় নেইনি, কারণ অনেক কিছু খেতে হবে। তো দেখো নেক্সটে চলে গেছি আমরা রবীন্দ্র সংঘ ক্লাবে। এখানটায় কিন্তু দারুণ করেছিল পুরো প্যান্ডেলটা, তোমাদেরকে দেখালাম না, অন্য অন্য ব্লগে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো তারপরে দেখো ফ্রিতে প্রসাদ পেয়ে গেছি, প্রসাদ তো ফ্রিতেই দেওয়া হয়, যাই হোক প্রসাদ নিয়ে খেলাম আর কি। প্রসাদটা কিন্তু দারুণ ছিল। আর এখানটা আমি বলছিলাম তো গাইজ ফ্রাইড রাইস দেওয়া হচ্ছিল এখানটায়, তো তার জন্য লাইন দিয়েছি, বিশাল বড় লম্বা লাইন। যেহেতু ফ্রাইড রাইস দিচ্ছে তো লাইন তো হবেই, তাই না বলো? কিন্তু অ্যাকচুয়ালি কী বলতো, লাইনটা একদমই স্লো যাচ্ছিলো না, স্পিডেই যাচ্ছিলো লাইনটা। তো তার জন্য আমরা সবাই মিলে মানে ফ্রাইড রাইস খাওয়ার জন্য বহুত আগ্রহ। তো দেখো আমি, আমার বর, ছেলে, মা সবাই মিলে একসাথে বেরিয়েছি, কিন্তু দারুণ মজা করেছি। ফ্রাইড রাইসটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো তারপরে <laughs> দেখো এখানটায় আমরা এসেছি চাম্পাশরীতে। এটা খাচ্ছি হচ্ছে পাপড়ি চাট। তোমরা বুঝতেই পারছো এটা অন্য লুক, এটা হচ্ছে সপ্তমীর লুক ছিল, কারণ তোমাদের সাথে শেয়ার করা হয়নি কী কী খেয়েছি সপ্তমীতে। অ্যাকচুয়ালি আমি আরও অনেক কিছু খেয়েছি, সেটা কি বলো তো ক্যাপচার করা হয়নি, কারণ সব সময় ফোন নিয়ে হাতে খেতে অসুবিধা হয় এই জন্য। আর এটা খাচ্ছিলাম আমি কাজু শেক, ঠিক আছে, কাজু শেকটা অসম্ভব সুন্দর ছিল। তারপরে চলে এসেছি বাড়িতে ফাইনালি। দেখো বিরিয়ানি খাবো, বিরিয়ানি না খেলে পুজোয় হয় বলো। প্রায় রাত 3টে বেজে গেছিলো, তো বিরিয়ানি পাবো মন মতন জায়গা মতো তো ভাবতেই পারিনি। তো আমার বর এত জোরে গাড়ি চালিয়েছে এই বিরিয়ানির দোকানে যে যাবার জন্য, কি বলবো গাইস, আধ ঘন্টার রাস্তা 15 মিনিটে চলে গেছে।
তো আমরা অনেকটাই দূরে ছিলাম, সেই চাম্মাসরিতে ছিলাম। চাম্পাসরি থেকে ইস্টার্ন বাইপাসে আসতে তোমরা বুঝতে পারছো কতটা সময় লাগে, ঠিক আছে, অনেকটাই সময় লাগে। যাই হোক, শখের দোকানের শখের বিরিয়ানি পেয়ে অসম্ভব খুশি আমরা সকলেই। তো দারুণ লাগছিল এই দোকানের বিরিয়ানিটা, জাস্ট তোমরা একবার ট্রাই করবে। বাইপাসের মোড়ে রয়েছে এই দোকানটা, অসম্ভব সুন্দর টেস্টি হয়, কি বলবো গাইস। দু প্যাকেট নিয়েছিলাম আমরা, কারণ অনেক কিছু খেয়ে ফেলেছি সেই জন্য তো দু প্যাকেট নিয়েছি, কারণ অনেক কিছু খাওয়া হয়ে গেছে, সেগুলো সবগুলো ক্লিপ নিতে পারিনি আর কি। আর এত সুন্দর ঝুরঝুরে ছিল না, কি বলবো গাইস, মুখে লেগে আছে, জাস্ট মুখে লেগে আছে। এখন যে আমি ওভার ভয়েস দিচ্ছি, আমার মুখ দিয়ে জল বেরোচ্ছে গাইস, কি করব বলো। আমি আবারও খাবো বিরিয়ানি, এরকম মনে হচ্ছে আমার। উফ দারুণ, দেখো না জাস্ট কি বলবো। আর তোমরা কে কোথায় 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 ঘুরেছো সেটা কিন্তু অবশ্যই বলো, ঠিক আছে। আর আমাকে পুজোর <laughs> প্যান্ডেলের লুকগুলোতে কেমন লাগছিল, শাড়ি পরে বেশি ভালো লাগছিল না থ্রি পিস পরে বেশি ভালো লাগছিল, অবশ্যই কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে। আর কিছু কিছু মহিলাগুলো প্যান্ডেলে গিয়েছিলাম আমি আর কি ঠাকুর দেখতে, এমনভাবে তাকাচ্ছিল মায়েরই কি বলবো, মানে বাপের জন্মে মনে হয় প্যান্ডেলে কারোর নাচ দেখেনি, সেটা কিনা আমার নাচ দেখে তারা এমন এমন রিয়াকশান করছিল। কেউ কেউ তো মানে চোখগুলো হয় রসগোল্লার মতো বেরিয়ে আসছিলো, এরকম ভাব করছিল, দেখে একদম গা পিত্তি চলে যায় গাইস, কি বলবো। আরে এরা হচ্ছে গাইয়া, গাইয়ারা কি কোনো দিন বুঝবে যে প্যান্ডেলে নাচার অনুভূতিটা কি? বুঝবে না তো। তো যাই হোক, ওদের কথা বাদ দিলাম, আমি এখন বিরিয়ানি মন মতো করে খাবো। উফ কি দারুণটাই না লাগছিল। তো চলো ভাই, আমি খেয়েই নেই।